যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে মার্কিন সেনাবাহিনী হেলিকপ্টারের সঙ্গে সংঘর্ষে আমেরিকান এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী বিমান বিধ্বস্ত হয়েছে এবং এতে বহু হতাহতের আশঙ্কা করা হচ্ছে। বিমানটিতে চার ক্রু সহ মোট চৌষট্টি জন আরোহী ছিল। এর মধ্যে উদ্ধার অভিযান শুরু হয়েছে। কর্মকর্তা জানিয়েছেন, পোটোম্যাক নদীতে বিমানটি বিধ্বস্ত হয়েছে। ফেডারেল অ্যাভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন এফএএ জানিয়েছে, স্থানীয় সময় বুধবার রাত দশটার দিকে রিগান ওয়াশিংটন ন্যাশনাল এয়ারপোর্টের দিকে আসার সময় হেলিকপ্টারের সাথে যাত্রীবাহী বিমানটি সংঘর্ষ হয়। এতে বিমানটি পাশেই পোটোম্যাক নদীতে গিয়ে পড়ে। এএফএএ আরও জানিয়েছে, দুর্ঘটনার পর জরুরি অবস্থার কারণে রিগান ওয়াশিংটন ন্যাশনাল এয়ারপোর্ট বন্ধ করে দেওয়া হয়েছে। এই মুহূর্তে কোনো বিমান ওঠানামা করছে না। রিগান বিমানবন্দর এলাকার প্রায় প্রতিটি আইন প্রয়োগকারী সংস্থা অনুসন্ধান আর উদ্ধার অভিযানে অংশ নিয়েছে। পোটোম্যাক নদীতে জবাব জীবিতদের উদ্ধারে কাজ করছেন তারা। এদিকে মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা জানিয়েছেন, যাত্রীবাহী বিমানের সাথে সংঘর্ষ হওয়া হেলিকপ্টারটি মার্কিন সেনাবাহিনীর একটি ব্ল্যাক হক হেলিকপ্টার। হেলিকপ্টারটি সিকোরস্কি এইচ সিক্সটি মডেলের। বিষয়টি নিয়ে আরেকটু বিস্তারিত আমরা জানতে চাই, আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী মনিরুজ্জামান বাবু। মনিরুজ্জামান বাবু, আপনি আসলে এই যে ঘটনাটার পর থেকেই নজর রাখছেন এবং আপনার কাছ থেকে আমরা ধারাবাহিকভাবে তথ্য পাচ্ছি, প্রতিবেদন পাচ্ছি এবং সেগুলো প্রচার করছি। এখন পর্যন্ত যে সমস্ত তথ্যগুলো আপনি পেয়েছেন সবগুলো একসাথে যুক্ত করে দুটো বিষয় একটু স্পষ্ট করবেন। প্রথমত, আপনার বিশ্লেষণ আসলে কি বলছে, কেন এই বিমানটি বিধ্বস্ত হলো, এখানে আসলে সেনাবাহিনী হেলিকপ্টারের সঙ্গে যাত্রীবাহী বিমানের শিডিউলের বা গতিপথের যেই বৈষম্য বা তারতম্য সেটা আসলে কিভাবে হলো একটু বলবেন। এখন পর্যন্ত কারো বেঁচে থাকার সম্ভাবনা আছে কিনা, তাদের উদ্ধার অভিযানটাও বা কেমন চলছে, কি পরিমাণ যাত্রী আসলে নিহত হতে পারে কোনো অনুমান করা যাচ্ছে কিনা?
এখন পর্যন্ত তো আঠারো জনের মতো মৃতদেহ উদ্ধার করা হয়েছে। যেটা হচ্ছে যে এটা উদ্ধার কাজ পরিপূর্ণ পূর্ণদমে চলতেছে। তো আপনারা জানেন যে টোটাল চৌষট্টি জন যাত্রী ছিল বিমানটিতে, আর যে হেলিকপ্টারটি ছিল তাতে ছিল তিনজন তিনজন সেনা ছিল হেলিকপ্টারটিতে। তো এখনো উদ্ধার কাজ চলতেছে। তো এখনো ঠিক বোঝা যাচ্ছে না যে কেউ জীবিত আছেন কিনা। তো সময় গেলে বোঝা যাবে যে আসলে কতজন যাত্রীকে উদ্ধার করা যাচ্ছে বা কি, বাট এখন পুরোপুরি উদ্ধার কাজ চলছে সেখানে সেখানে। রাকিব,
আচ্ছা, আর দুর্ঘটনাটা আসলে কেন ঘটলো, তার কি কারণটা আসলে খুঁজে পাওয়া গেল?
রাকিব হ্যালো।
মনিরুজ্জামান বাবু, নিশ্চয়ই আপনি শুনতে পাচ্ছেন, মানে আমরা জানতে পারলাম উদ্ধার অভিযান প্রক্রিয়াটা কতটুকু এগোচ্ছে, হয়তো সময়ের সাথে সাথে তথ্য পাবো, কিন্তু বিধ্বস্ত কেন ঘটলো, কেন হলো, এটা নিয়ে কি কি তথ্য আসলে পাওয়া গেল গণমাধ্যমগুলোতে?
যেটা হচ্ছে যে এখনো এটা পুরো তদন্ত করা হচ্ছে যে আসলে এটার এই মানে এই নিয়ে পুরো একটা তদন্ত চলছে। তদন্ত পরে বোঝা যাবে যে এটা আসলে কোনো এটার ভিতর কোনো কোনো ধরনের কোনো ষড়যন্ত্র আছে নাকি না, এটা নিছকই একটা দুর্ঘটনা। এটা আসলে তদন্তের পরেই বোঝা যাবে। যুক্তরাষ্ট্রের মতো জায়গায় যেখানে এটা তদন্ত করার পরেই এটা পুরোপুরি বোঝা যাবে যে এটা আসলে কোনো রকম কোনো আহ এটার এটার ভিতরে কোনো কোনো অন্য কোনো বিষয় আছে কিনা, এটার সঙ্গে যুক্ত আছে কিনা।
বুঝতে পারছি, কিন্তু কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যমগুলো আসলে কি শিরোনামগুলো করেছে, যদি কয়েকটি গণমাধ্যমের শিরোনাম আমাদেরকে শোনাতেন তাহলে তো দর্শকদের কাছে স্পষ্ট হতে পারতো আসলে। আর সময়টা যদি একটু বলতেন যে কখন আসলে এই বিধ্বস্তটা হয়েছিল।
আমি আসলে বোঝা যাচ্ছে।
বুঝতে পারছি মনিরুজ্জামান বাবু, আমরা আসলে আপনার সঙ্গে আরেকটু বিস্তারিত আলাপ করতে চাই, তাই কিন্তু সংযোগটা আরেকটু স্পষ্ট করা প্রয়োজন। আপনি যে তথ্যগুলো জানাচ্ছিলেন সেগুলো দর্শকদেরকে আরও একবার জানিয়ে দিতে চাই যে ওয়াশিংটন ডিসিতে মার্কিন সেনাবাহিনী হেলিকপ্টারের সঙ্গে মূলত আমেরিকান এয়ারলাইন্সের যাত্রীবাহী বিমানটি সংঘর্ষ ঘটেছে, বিধ্বস্ত হয়েছে, বহু হতাহতের শঙ্কা করা হচ্ছে এবং চার ক্রু সহ এই বিমানটিতে চৌষট্টি জন আরোহী ছিলেন এবং সেই আরোহীদের সবাই হয়তো নিহত হয়েছেন ধারণা করা হচ্ছে। তারপর উদ্ধার অভিযান চলছে, নিশ্চয়ই পরবর্তীতে আরো আপডেট আমরা জানাতে পারবো আমাদের সহকর্মীদের মাধ্যমে।
করে দে।
ঠিক আছে। যাইতে ওয়াইফাই নিয়ে একবার খালি ইয়ে করবো, ভিডিও ডাউনলোড করে এসে বাড়িতে দেখবো। আরেকটা দেওয়া লাগবে বুঝলি, ডাউনলোড করে ইয়েগুলো আটকে হয়েছে।
হুম, এখন চলে গেছে। এখন ওই ফোনের থেকে ইয়ে করো, ইনস্টল করো। ইনস্টল করতে পারো না?
কি করবো এখন?
এক পড়াশোনা তো ভালোই করো, তাহলে এক্সিট লেখা এক্সিট লেখা করলে টিপ দিলে তো থেকে বাড়ায় যায়।
আমি পাইনি।
হুম, এবার কি পঁচিশের ব্যাচ নাকি ছাব্বিশের ব্যাচ? সরি, ছাব্বিশের ব্যাচ না, <laughs> তোমরা তো ছাব্বিশের ব্যাচ। আচ্ছা, এখন ওই যে ওইটাতে ইনস্টল লেখা আছে না, ওপেন, একটা একটা করে ওপেন করো।
ওকে দিব।
কুটি গেছো? ফোনটা একটু ভালো করে ধরবি তা না, কুটি কুটি নিয়ে যায় বা।
একটা একটা ওপেন করে করে ইনস্টল করো। এখনো এক মিনিট হচ্ছে। হুম, ইনস্টল। তিনটে যখন ইনস্টল হয়ে দেবি তারপরে একে একে ওপেন করো। দেখি কি করলে এত তাড়াতাড়ি কি করে হলো, দেখি দেখি
এই যে আসছে, দেখছো, এই আসছে তো সব নেই।
কি আছে,
আসলোই না। আসলে
ইনস্টল হয়েছে।
হ্যাঁ,
হুম,
অনেক সাহায্য করছো, thanks.
এ এ তো thank you কাম হবে না, মিষ্টি খাবো তাদের দুশো টাকা পাঠিয়ে দাও। বিকাশ নাম্বার দিব, তুমি একশো আন্টি একশো কমাই দিছি কিন্তু ডিসকাউন্ট দিছি।
খালি দুইশো
না দুইশো দিও নি, বড় লোক মানুষের তেল আবার তো মনে করো বড় লোক মানুষের টাকা কমে যাবে নি।
পড়াই নাই, পড়াই নাই। করে নাই। কি রঙে? ওই নিচ থেকে ওইটা মাঝখানেরটা, মাঝখানটা। আমি হ্যাঁ হ্যাঁ।